নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক মহাজাগতিক জ্ঞানগ্রন্থ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী শ্রীমদ্ভগবদ গীতা, যা আমাদের জীবনের সঠিক পথ দেখায়। এটি ধর্ম, কর্ম ও প্রেমের চিরন্তন শিক্ষা প্রদান করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় রয়েছে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক, যা প্রতিদিন পাঠ করা ও উপলব্ধি করা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু আধুনিক যুগে আমরা স্মার্টফোন বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে ব্যস্ত সময়েও এই মহাজ্ঞান সহজেই শ্রবণ করতে পারি। এই চ্যানেলে আমরা গীতার 18টি অধ্যায়ের সারাংশ পর্যায়ক্রমে উপস্থাপন করছি। শ্রবণ ও অনুধাবন করলেই বুঝতে পারবেন গীতার জ্ঞান কেবল ধর্মীয় নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের সঠিক দিক নির্দেশনাও দেয়।
তাহলে চলুন আজ আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। hare krishna. পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর সারাংশ।
কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বিপক্ষের সৈন্যদলে গুরুজন ও আত্মীয় স্বজনদিগকে দেখিয়া অর্জুন শোকাকুল হইলেন। স্থির করিলেন তিনি গুরুজন ও আত্মীয় স্বজনদের বধ করিবেন না। শ্রীকৃষ্ণ বলিলেন, অর্জুনের এই শোক অজ্ঞানতামূলক। ইহা দূর করিবার জন্য তিনি অর্জুনকে আত্মতত্ত্ব ও কর্মযোগ সম্বন্ধে উপদেশ দিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, অর্জুন, তুমি বুঝিয়াও বুঝিতেছ না, তাই শোক করিতেছ। যুদ্ধ করিলে আত্মীয় স্বজনগণকে বধ করিতে হইবে, এই তো তোমার শোকের প্রধান কারণ। আচ্ছা, বধ করিবে কাহাকে? প্রত্যেকটি লোকের দেহ আছে, আর সেই দেহের ভিতরে আত্মা আছেন। আত্মার জন্ম নাই, মৃত্যু নাই, ক্ষয় নাই, বিনাশ নাই। আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, রৌদ্রে শুকানো যায় না, অস্ত্র দিয়া কাটা যায় না, বাতাসে উড়ানো যায় না। আত্মা নিত্য, অবিনাশী ও সর্বব্যাপী। মানুষ মরিলে বা মানুষ হত্যা করিলেই তাহার শরীরটা নষ্ট হয়, আত্মা নষ্ট হন না। আত্মা অন্য দেহ গ্রহণ করেন। মানুষ ছেঁড়া কাপড় ত্যাগ করিয়া নতুন কাপড় পরে, আত্মাও সেইরূপ জীর্ণ শরীর পরিত্যাগ করিয়া একটা নতুন শরীর গ্রহণ করেন মাত্র। ইহাই জন্মান্তর বা পুনর্জন্ম। জন্মান্তর বা পুনর্জন্মে আত্মা ঠিকই থাকেন, পরিবর্তন হয় শুধু দেহটার। দেহ নশ্বর।
ইহার বিনাশ অবশ্যম্ভাবী। আত্মা নিত্য বলিয়াই তোমার আত্মীয় স্বজনগণ, তুমি, আমি সকলেই পূর্বজন্মে ছিলাম, এ জন্মে আছি এবং পরজন্মেও থাকিব। পূর্বজন্ম ও পরজন্মের বৃত্তান্ত সকলে বুঝিতে পারে না, বর্তমান জন্মের কথা কিন্তু সকলেই বুঝিতে পারে। এই জন্য আত্মার স্বরূপ কেহই বুঝিতে পারে না। সকলেই আত্মাকে আশ্চর্য কিছু মনে করে। ইহাই আত্মতত্ত্ব। দেহ নশ্বর ও আত্মা অবিনাশী, ইহাই আত্মতত্ত্বের মূল কথা। এখন তোমাকে কর্মযোগ সম্বন্ধে বলিতেছি, শোনো। কর্মযোগ অর্থ স্বধর্ম পালন। স্বধর্ম পালন কর্ম ছাড়া আর কিছুই নয়। কোন কর্ম করিলে পাপ হয় আর কোন কর্ম করিলে পাপ হয় না, ইহা জানিয়া কর্ম করিলেই সুষ্ঠুভাবে স্বধর্ম পালন করা যায়, কর্মযোগ সুসম্পন্ন হয়। কর্ম দুই প্রকার, সকাম ও নিষ্কাম। ফল লাভের আশায় যে কর্ম তাহা সকাম কর্ম, আর ফল লাভের আশা না করিয়া যে কর্ম করা হয় তাহা নিষ্কাম কর্ম। সকাম কর্ম করিয়া কর্মফল অবশ্যই ভোগ করিতে হইবে, কিন্তু নিষ্কাম কর্ম করিলে কর্মফল ভোগ করিতে হয় না। সকাম কর্ম কাম্য কর্ম, বেদোক্ত কর্ম সকাম কর্ম, ইহা কামনা বাসনা পরিপূর্ণ। কাম্যকর্মের লাভ অলাভ, জয় পরাজয়, পাপ পুণ্য প্রভৃতি নানান ফল। নিষ্কাম কর্মের দ্বারা কামনা বাসনা দূর হয়, সংযম লাভ হয়, পরমেশ্বরে মন প্রাণ সমাহিত হয়। পরমেশ্বরে মন প্রাণ সমাহিত হইলে বুদ্ধি স্থির হয়। জিতেন্দ্রীয় স্থিরবুদ্ধি ব্যক্তি কর্ম করিয়াও কর্মে আবদ্ধ হন না, কেননা তাহার কোনরূপ কামনা বাসনা নাই। মৃত্যুর পর তিনি মুক্তি লাভ করেন। সকাম কর্ম করা হয় নিজের স্বার্থে, কিন্তু নিষ্কাম কর্ম করা হয় পরার্থে, ভগবানের সৃষ্টি রক্ষার জন্য। ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া তুমি ভগবানের কাজটি করিতেছ মাত্র, এবং ভগবানই কাজের ফলাফল পাইবেন, এই ভাবিয়া নিষ্কাম কর্ম করিতে হয়। অতএব হে অর্জুন, তুমি উঠো, রাজ্যলাভ ও সুখভোগের আশা ত্যাগ করিয়া ভগবানের সৃষ্টি রক্ষার জন্য যুদ্ধ করো। তখন যুদ্ধে লোক হত্যা করিলেও তোমার পাপ হইবে না। তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করা তো ক্ষত্রিয়ের কর্তব্য। যুদ্ধে জয় হইলে রাজ্য পাইবে, মৃত্যু হইলে স্বর্গ লাভ হইবে। তুমি যদি যুদ্ধ নাই করো, তবে বিপক্ষীয়রা তোমাকে উপহাস করিবে, তোমার দুর্নাম রটাইবে। মানী ব্যক্তির দুর্নাম অপেক্ষা মৃত্যুই শ্রেয়। ইতি সাংখ্যযোগ নামক দ্বিতীয় অধ্যায়। hare krishna.
পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।